জানো আল্লাহ তোমাকে নিরুপায়ের মাকামে কেন এনেছেন? যেন তুমি আল্লাহর সামনে পেশ করো আর বিশ্বাসের সাথে চাও। যখন তুমি বিশ্বাস করা শিখে যাবে, তো প্রতিদিন সেই জিনিস যা তোমার এখন অসম্ভব লাগছে আর যে জিনিস নসিবে নেই, সেটাও তুমি বিশ্বাসের মাধ্যমে পেয়ে যাবে। জানো সবর কি? সেই সময়ও সবর করে যাওয়া যখন মনে হচ্ছে যে এখন কিছুই অবশিষ্ট নেই, সব কিছু শেষ হয়ে গেছে, এখন চোখে আর অশ্রু অবশিষ্ট নেই, অন্তর আর সহ্য করতে পারছে না, আমি পড়ে যাব, আমার কদম কাঁপছে। আমরা সবরকে সহজ ভাবি, কিন্তু সবর কখনোই সহজ নয়। এটা অনেক বড় কোরবানি, এটা অনেক বড় কোরবানি। এজন্য সবর আল্লাহর সবচেয়ে বেশি পছন্দ। আল্লাহ জানেন আপনি ক্লান্ত হয়ে গেছেন, আর এটা জানেন যে আপনি চেষ্টা করছেন, আর এটাও যে আপনার জন্য এটা অনেক কঠিন। কিন্তু একটা কথা মনে রাখবেন যে আল্লাহ আপনাকে এই পরিস্থিতিতে ফেলবেন না যেটা আপনি সহ্য করতে পারবেন না। এতটা চিন্তিত হয়েও না। মনে রেখো তোমার সমস্যাগুলো তার হাতে আছে, যে জানে যে আপনার কি চাই, আপনার জন্য কি উত্তম, আর কিভাবে আপনার চাওয়াকে উত্তম বানিয়ে কোন সময় আপনাকে দিতে হবে। যে দোয়াগুলোর ব্যাপারে শয়তান সবচেয়ে বেশি অসম্ভবের ওয়াসওয়াসা দিবে, সেগুলোকে আরও বেশি বিশ্বাসের সাথে চাইতে থাকো, কেননা সেই দোয়াগুলোই সবচেয়ে বড় পরীক্ষা হয়। আর পরীক্ষায় উত্তীর্ণ হওয়াদের জন্য আল্লাহর কাছে উত্তম ফলাফলের ওয়াদা আছে। তাহাজ্জুদের দোয়াগুলো যখন নসিবের সামনাসামনি এসে খাড়া হয়ে যায়, তখন কোনো কিছুই অসম্ভব থাকে না। তখন 400 কোণের আওয়াজ বাজতে থাকে। তাহাজ্জুদের প্রথম দুঃখের সেজদায় শেষ দুঃখের সেজদা হয়, কেননা তারপরে আর কোনো দুঃখ কষ্ট দেয় না, আর না কোনো জখম জাগায়। তারপর মানুষ তো খুশিতে জাগে, নিজের রবের সাথে মোলাকাতের খুশিতে জাগে। যখন দোয়াগুলো তাহাজ্জুদের সেজদাতে অন্তর থেকে বের হয়, তো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে কোন বলিয়েই দম নেয়। তাহাজ্জুদের সেই প্রহর যখন দুনিয়া চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকে, সেই প্রহরেই আল্লাহ তার মজেজার দরজা খোলেন।
প্রথমে দোয়া, তারপর সবর, অনেক দোয়া, অনেক সবর, বারবার দোয়া, বারবার সবর। তিনি দেখছেনও আর শুনছেনও, আর যে কোনো পরিস্থিতিতে সাথেও আছেন। বিশ্বাস করুন। কখনো কখনো মানুষের বিশ্বাস এত বেশি থাকে যে সব কিছু শেষ হওয়ার পরও সে আল্লাহর তরফ থেকে হওয়া কোনো মজেজার অপেক্ষায় থাকে। দোয়া সেই সব কিছু করতে পারে যা মানুষ ভাবতেও পারে না। আল্লাহর ওপরে বিশ্বাসীরা আর সবরকারীদের দোয়াগুলো জিতে যায়। এটা ভুলে যাও যে তোমার দ্বারা কি হবে কি না। এটা ভাবো যে তোমার আল্লাহ কত কিছু করতে পারেন। আল্লাহ তো প্রতিটা অসম্ভবকে সম্ভব বানাতে পারেন। উনি শুধুমাত্র তোমাকে শুনতে চান আর তোমাকে তার নিকটবর্তী করতে চান, যেন তারপর তিনি তোমার দোয়া কবুল করে তোমার জীবন খুশিতে ভরে দিতে পারেন। কখনো ভেবেছ, যদি আল্লাহ দোয়াগুলোকে কবুল না করতে চাইতেন তো তিনি বিনা কারণে তোমার অন্তরে একই দোয়ার খেয়াল বারবার কেন আনছেন? যদি কবুল না করতে চাইতেন তো আল্লাহ তোমার মন বদলাতেও তো পারতেন। একই দোয়ার বারবার অন্তরে খেয়াল আসা বিনা কারণে তো নয়। এতটা অপেক্ষার পরেও অন্তরের একই দোয়াতে আটকে থাকা বিনা কারণে তো নয়। যেই জিনিসের জন্য আল্লাহ তোমার পরীক্ষা নেয়, শেষে তিনি সেই দোয়াকেই তোমার জন্য ফল হিসেবে লিখে দেন। তাহাজ্জুদের নামাজ মজেজার মাধ্যম। যখন তোমার সব দরজা বন্ধ নজরে আসছে, তখন তিনিও একটা রাস্তা খোলা রাখেন, আর সেটা হলো তাহাজ্জুদের রাস্তা। আল্লাহর ফায়সালাতে বিশ্বাস রাখো। তার উপরে বিশ্বাস রাখনেওয়ালারা কখনো খালি হাতে ফেরে না। কেন ভাবো আল্লাহ জানেন না তোমার কষ্ট সম্পর্কে? উনি তো যেই অশ্রু তুমি ফেলতে পারো না সেটার কারণও জানেন। দোয়ার সময় চোখে পানি চলে আসা কবুলিয়তের সবচেয়ে বড় নিশানি। হাল ছেড়ো না, দোয়া করতে থাকো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জবাব না আসে। যখন তিনি তোমাকে সবরের পরীক্ষায় নিয়ে এসেছেন, তো বিশ্বাস রাখো যে এখন পরীক্ষা শেষ হতে চলেছে, আর তারপর প্রতিটা সেই জিনিস দিয়ে দেয়া হবে যেটার জন্য তুমি রাতগুলোতে উঠে উঠে দোয়া করতে।
শোনো, চিন্তিত হয়েও না, আল্লাহ আছেন না। তোমার কাহিনী এখানে এজন্য থেমে গেছে, কেননা আল্লাহ চান যেন সেটার পরের অংশ তুমি নিজে লিখো। যেটাকে তুমি দেরি ভাবছ, আসলে সেটা তো দোয়া করার সুযোগ। তাহলে তোলো হাত আর তোমার নসিব বদলাও। মানুষ হতাশ আর চিন্তিত সেই সময় হয় যখন সে তার রবকে রাজি না করিয়ে মানুষকে রাজি করাতে লেগে পড়ে। রাজি করতে চাইলে আল্লাহর সেজদাতে গড়িয়ে পড়ো, নাম বারবার বলো তোমার। আল্লাহ তোমার কাছে তার জন্য তলব তখন নিয়ে আসেন যখন তুমি তার তলব ছাড়া সমস্ত তলব থেকে বেতলব হয়ে যাও। হয়েও না হতাশ তুমি তোমার নসিব থেকে, তোমার ভাগ্যকে তো তিনি তার কোণের মাধ্যমে গোছাচ্ছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলাকে বলা হলো, কে কতটা মূল্যবান? জবাব আসলো, যার মধ্যে অনুভূতি বেশি সে ততটাই বেশি দামি হবে। যখন আল্লাহ অন্তরে কোনো জিনিস দেন তো নসিবেও কোথাও না কোথাও জায়গা অবশ্যই রাখেন। দোয়াগুলোতে যদি মন লাগতে শুরু করে তাহলে জেনে নাও যে আল্লাহ ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তোমার নসিবের লেখা তুমিই পাবে। তারপর হোক দুই পাহাড়ের মাঝেও থাক না সেই জিনিস, তোমার জিনিস তুমিই পাবে। তাহাজ্জুদের তৌফিক পাওয়াই আর সেখানে চাওয়া দোয়াগুলোই কবুলিয়তের সবচেয়ে বড় নিশানি। যে কাহিনী তাহাজ্জুদ পর্যন্ত পৌঁছে যায় তারপর সেটা কখনোই অসম্পূর্ণ থাকে না। চাওয়া থেকে নসিব পর্যন্ত যেই দূরত্ব, সেটা শুধুমাত্র এক দোয়ার। তাহাজ্জুদে গড়িয়ে পড়া প্রতি ফোঁটা অশ্রু আল্লাহর থেকে কোন বলানোর সুপারিশ করে। আর আল্লাহ যাকে বেছে নেন তাকে তার প্রিয় নামাজ তাহাজ্জুদ আদায় করার তৌফিক দিয়ে দেন। তাহাজ্জুদ আদায়কারীদের তো সেই চাওয়াও পূরণ হয়ে যায় যেগুলোর প্রকাশ তারা কখনো নিজের কাছেও করে না। তাহাজ্জুদের নফল অনেক প্রিয়। এদিকে অপেক্ষা, ওইদিকে কবুলিয়ত, এদিকে সেজদা, ওইদিকে মজেজা। শুধুমাত্র আর একটু সবর, তারপর আল্লাহ কোন বলে দিবেন। আর ফায়াকুনের দৃশ্য তোমার সমস্ত কষ্ট দূর করে দিবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।